কেন মুসলমান হওয়ার সত্ত্বেও, বিশ্বনবীর উম্মত হওয়ার পরও কেন আমরা নির্যাতিত, নিপীড়িত? এর একটাই মাত্র কারণ, আমরা কাজের মুসলমান নই, আমরা নামের মুসলমান। পেয়ারে হাজিরিন, আকায়ে দু জাহাঁ, সরদারে কাউন মাকা, শফিয়ে দু আলমিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে জাহান্নামের কিনারা থেকে উদ্ধার করার জন্য জীবন বিসর্জন দিয়েছেন, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত রক্তে রঙিন হয়েছেন। উহুদের ময়দানে মাথা দিয়ে তীর বল্লম পর্যন্ত ঢুকিয়েছেন। বদর উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করেছেন। তায়েফের ময়দানে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ক্ষত বিক্ষত হয়েছেন, রক্তে রঙিন হয়েছেন। পেরেশানি, তারপর উম্মতের পেরেশানি। আল্লাহর নবী দিনের বেলাও পেরেশান, রাতের বেলাও পেরেশান। দিনের আলোতে উম্মতের পেরেশানি, রাতের অন্ধকারে উম্মতের পেরেশানি। আল্লাহর নবী লোকালয়ে তো উম্মতের পেরেশানি, আল্লাহর নবী নিরিবিলি পরিবেশে তো উম্মতের পেরেশানি, আল্লাহর নবী মা আয়েশার ঘরে তো উম্মতের পেরেশানি, আল্লাহর নবী সফিয়া রাদিয়াল্লাহু আনহার ঘরে তো উম্মতের পেরেশানি, আল্লাহর নবী উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহার ঘরে তো উম্মতের পেরেশানি, আল্লাহর নবী সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তো উম্মতের পেরেশানি, আল্লাহর নবী খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘরে তো উম্মতের পেরেশানি, আল্লাহর নবী যায়নাব রাদিয়াল্লাহু আনহার ঘরে তো উম্মতের পেরেশানি, আল্লাহর নবী ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে তো উম্মতের পেরেশানি, আল্লাহর নবী খন্দকের ময়দানে তো উম্মতের পেরেশানি, আল্লাহর নবী ইয়ারমুকের ময়দানে তো উম্মতের পেরেশানি, আল্লাহর নবী হুনাইনের ময়দানে তো উম্মতের পেরেশানি, আল্লাহর নবী উহুদের ময়দানে তো উম্মতের পেরেশানি, আল্লাহর নবী বদরের ময়দানে তো উম্মতের পেরেশানি। পেরেশানির একটাই মাত্র কারণ, কাল কিয়ামতের ময়দানে আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়।
ভাই দোস্ত আর বুজুর্গ, আল্লাহর নবী এভাবে উম্মতের জন্য বেকরার পেরেশান ছিলেন, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। এভাবে আল্লাহর নবী জীবন বিসর্জন দিয়ে উম্মতকে জাহান্নামের কিনারা থেকে উদ্ধার করে জান্নাতের পথে নিয়ে এসেছিলেন। কিন্তু আজ উম্মতের অবস্থা দেখে মনে হয় আজকের উম্মত, আজকের দুনিয়াবাসী শুধু জাহান্নামে চলে যাচ্ছে তা নয়, বরং জাহান্নামে যাওয়ার প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। নামাজের খবর নাই, অথচ আল্লাহর নবী সুস্থ অবস্থায় তাও উম্মতকে উম্মত নামাজ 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 বলে ডেকেছেন। আল্লাহর নবী অসুস্থ বিছানায় পড়ে আছেন, বারবার চেষ্টা করছেন মসজিদে নববীতে যাওয়ার জন্য, বসা থেকে উঠে দাঁড়ান, বেহুশ হয়ে জমিনে পড়ে যান, আবার বসা থেকে উঠে দাঁড়ান, বেহুশ হয়ে জমিনে পড়ে যান। এইরকম অসুস্থ অবস্থায় উম্মত উম্মত নামাজ নামাজ বলে আল্লাহ নবী উম্মতকে নামাজের দিকে ডেকেছেন। আজ আমাদের কানে দৈনিক একবার নয় বিশ বার হাইয়া আলাস সালাহ, এই আওয়াজ এই মসজিদের মুয়াজ্জিন সাহেবের আওয়াজ নয়, এই আওয়াজ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি আওয়াজ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এই আওয়াজ এই মুয়াজ্জিনের আওয়াজ নয়, এই আওয়াজ আরশে আজিমের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি আওয়াজ। এই আওয়াজ দৈনিক একবার নয় বিশ বার শোনার পরেও আমি গল্পের আড্ডায় বসে থাকি, আমি টিভি টেলিভিশনের আড্ডায় বসে থাকি, এই আওয়াজ দৈনিক বিশ বার শোনার পরও আমি খেলাধুলার আড্ডায় জমে থাকি, এই আওয়াজ দৈনিক বিশ বার শোনার পরও আমি ব্যবসা বাণিজ্য নিয়ে, চাষাবাদ নিয়ে ব্যস্ত থাকি, চাষটলে গল্পের আড্ডায় বসে থাকি। তারপর দাবি হলো মুসলমান নামাজ পড়ে না, রোজা রাখে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, তারপরও দাবি হলো মুসলমান প্রতি বছরের মাথায় কড়া গন্ডায় হিসাব করে করে যাকাত দেয় না, সদকায়ে ফিতির আদায় করে না, কুরবানির বিধান পালন করে না, তারপর দাবি হলো মুসলমান হজের বিধান পালন করে না, আল্লাহ নবী বলেন, আমার যে উম্মত সামর্থ্যবান, তারপরও কৃপণতা করে, অলসতা করে হজের বিধান পালন করবে না। হজ ফরজ হওয়ার জন্য, যাকাত ফরজ হওয়ার জন্য নির্ধারিত সম্পদের প্রয়োজন, কিন্তু হজ ফরজ হওয়ার জন্য নির্ধারিত সম্পদের প্রয়োজন নেই, অতিরিক্ত দশ হাজার টাকা ব্যাংকেও থাকার প্রয়োজন নেই। অতিরিক্ত জায়গা জমি বিক্রি করে হলেও যদি হজের ব্যবস্থা হয়ে যায়, তার উপরে হজ ফরজ। আল্লাহ নবী বলেন, আমার যে উম্মতের উপরে হজ ফরজ হয়ে যাবে, তারপর সে অলসতা করে, কৃপণতা করে হজের বিধান পালন করবে না, আমার এই উম্মত ইহুদি হয়ে মারা যাবে না, খ্রিস্টান হয়ে মারা যাবে, এতে আমি নবী মুহাম্মদের কিছু আসে যায় না। সামর্থ্যবান, তার উপরে হজ ফরজ, হজ করে না, তারপরও দাবি হলো মুসলমান। গান বাদ্যযন্ত্র, টিভি টেলিভিশনের আড্ডায় আনন্দে দিশেহারা, তারপরও দাবি হলো মুসলমান। সুদ, ঘুষ, মদ, গাঁজা ইত্যাদি হারাম মাল ভোগে মাতাল হয়ে জীবন যাপন করছে, তারপরও দাবি হলো মুসলমান। মদ, গাঁজা, হেরোইন, ফেন্সিডিলের আড্ডায় আনন্দে মাতোয়ারা, তারপরও দাবি হলো মুসলমান। এতিমের মাল আত্মসাৎ করে সে তার উদর পূর্তি করে, অন্যের জমি অবৈধভাবে দখলে রাখে, বান্দার হক নষ্ট করে, তার বড় দাবি হলো মুসলমান। মিথ্যা বলে বলে গীবত, পর নিন্দা, চুগলখড়ি করে করে জবান তার না পাক, কর্ণদয় না পাক, তারপরও দাবি হলো মুসলমান। চুরি ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন খারাপি ছাড়া আরাম পায় না, তারপর দাবি হলো মুসলমান। জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে নিজের আখলাক চরিত্র অপবিত্র, নিজের হায়াতকে নোংরা বানিয়ে রেখেছে, তারপরও দাবি হলো মুসলমান। অনেকে আবার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখির জামানার নবী বলে বিশ্বাস করে না। আমেরিকার দালাল মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী বলে বিশ্বাস করে, তারপরও দাবি হলো মুসলমান। হজের বিরুদ্ধে কথা বলে, তারপরও দাবি হলো মুসলমান। জিহাদের বিরুদ্ধে কথা বলে, তারপরও দাবি হলো মুসলমান। পর্দা তো পালন করে না, পর্দার বয়ান শুনলে আলেম উলামাদের নিয়ে তেতুল হুজুর বলে বলে উপহাস করে, হেতে আমরা নারাজ হই না। পর্দার বয়ান করার কারণে আমরা আলেম উলামা যদিও তেতুল হুজুর, আল্লাহর মেহেরবানিতে আমরা ভারতের পুতুল হুজুর নয়। যারা আমাদেরকে তেতুল হুজুর বলে বলে উপহাস করে, যারা আমাদেরকে তেতুল হুজুর বলে বলে ব্যঙ্গ করে, ওরা কিন্তু ভারতের পুতুল হুজুর। আল্লাহর মেহেরবানিতে জেল, জুলুম, রিমান্ড, মামলা, হুলিয়া এত কিছুর পরেও বাংলার আলেম ওলামা, বাংলার মর্দে মুজাহিদ ওলামায়ে কেরাম এখনো বীরের ভেসে বাংলার বুকে ঘুরে বেড়াচ্ছেন। কিন্তু ওই গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর পাঁচটা গোলাম ওইসব পুতুল হুজুররা একজন বাহিরে নাই। আলেম উলামা এখনো বীরের বেশে সাইফুল্লাহ খালেদ বিন ওয়ালিদের চেহারা নিয়ে, আলী রাদিয়াল্লাহু আনহুর হিম্মত নিয়ে এখনো বাঘের হুঙ্কার দিয়ে দিয়ে চলছেন। আলেম উলামাকে নিয়ে তেতুল হুজুর বলে বলে উপহাস করে, পর্দার বিধান পালন করে না, অশ্লীলতা বেহায়াপনার জীবন যাপন করছে। তারপর দাবি হলো মুসলমান, হালাল হারামের ব্যবধান করে চলে না। তারপরও দাবি হলো মুসলমান, পীরের পায়ে সেজদা করে। তারপরও দাবি হলো মুসলমান, মাজারে গিয়ে সেজদা করে। তারপরও দাবি হলো মুসলমান, মাজারের দেয়ালে সেট করা আগুনের উপরে সেজদা করে। তারপরও দাবি হলো মুসলমান, সারা বছরে জন্মদাতা মা বাবার মুখে এক পিস ব্রয়লার মুরগির গোশত তুলে দেওয়া সম্ভব হয় না, কিন্তু বাঘি রশি পরি ভান্ডারি ওইসব খাজা বাবা নামের গাজা বাবাদের উদ্দেশ্যে, ওইসব ভণ্ডদের নামে মান্যত করে বিশাল বিশাল গরু নিয়ে যায়। তারপরও দাবি হলো মুসলমান, পীর বাবা, কেবলা বাবা, খাজা বাবাকে আলিমুল গায়েব বলে বিশ্বাস করে, হাজের নাজের বলে, সর্বত্র বিরাজমান বলে বিশ্বাস করে, তারপরও দাবি হলো মুসলমান। এটা তো আমাদের জমিনের স্লোগান, আমি মুসলমান, আমি মুসলমান, এটা আমাদের জমিনের স্লোগান, আসমানের ফরমান, আরশে আজিমের ফরমান, আল্লাহ রাব্বুল আলামিনের ফরমান। না না না, তুমি মুসলমান নয়, তুমি মুসলমান নয়, তুমি না ফরমান বেঈমান, তুমি না ফরমান বেঈমান। স্মরণ রাখিও, একদিন হায়াতের আলো নিভে যাবে, জীবনের বিদায়ী ঘন্টা বেজে শুরু হবে, বিদায়ী ঘন্টা বেজে উঠবে, শুরু হবে কিয়ামতের ময়দান। যখন শুরু হবে কিয়ামতের ময়দান, তোমার দিকে ধেয়ে আসবে জাহান্নামের অগ্নিশিখা লেলিহান। ওই কঠিন কিয়ামতের ময়দানে কাজে আসবে না তোমার লাইফ এনজয় ফ্রেন্ড অভিশপ্ত শয়তান। ওই কঠিন কিয়ামতের ময়দানে পাবে না তুমি নাজাতের কোনো উপায় উপাদান। বান্দা, হায়াতের কোনো গ্যারান্টি নাই, কার কোন সময় হায়াতের আলো নিভে যায়, কার কোন সময় জীবনের বিদায় ঘন্টা বাজার সময় হয়ে যায়। হ্যাঁ বান্দা, আর দেরি করো না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে বান্দা, আর দেরি করো না, আর দেরি করো না, এক্ষুনি হয়ে যাও তুমি সাচ্চা পাক্কা মুসলমান। আল্লাহু আকবার, আওয়াজ করে বলি আল্লাহু আকবার। আসুন আমরা শুধু নাম নিয়ে যেন হায়াতটাকে নষ্ট করে না দেই, আমরা যেন শুধু সাইনবোর্ডের উপরে অবস্থান না করি, আমরা যেন শুধু ব্যানারকে যথেষ্ট মনে না করি, সাহাবায়ে কেরামের মতো পাক্কা সাচ্চা পাক্কা ইমানদার হওয়ার চেষ্টা করি। সাহাবায়ে কেরাম ছিলেন সত্যিকার আশিকে কোরআন, সাহাবায়ে কেরাম ছিলেন সত্যিকার আশিকে মাওলা, সাহাবায়ে কেরাম ছিলেন সত্যিকার আশিকে রসুল। এর চমৎকার কয়েকটি চিত্র সংক্ষেপে শেষ করেই বলেই আখের বয়ানের ইখতিতামের দিকে যাব ইনশাআল্লাহ। অন্যান্য উলামায়ে কেরাম স্টেজে আসবেন। পেয়ারে হাজিরিন, সাহাবায়ে কেরাম কেমন ইমানদার ছিলেন, ওয়ার্ল্ড টাইটিং এর আশিকে রসুল ছিলেন না, তিনারা সাইনবোর্ডের আশিকে রসুল ছিলেন না, সত্যিকার আশিকে রসুল ছিলেন নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উবাই। আব্দুল্লাহ ইবনে উবাই রইসুল মুনাফিকিন, মুনাফিকদের সর্দার, মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই। সেই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু নবীজির বড় মাপের একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাই রইসুল মুনাফিকিন। একদিন আল্লাহর নবীর শানে বেয়াদবিমূলক কথা বলে, যা সহ্য করা সম্ভব নয়, একজন মুমিন মুসলমানের পক্ষে সহ্য করা সম্ভব নয়। ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীকে বলেন, আল্লাহর নবীকে গিয়া বলেন, লাউ শিতা আতাইতু বিরাসি, লাউ শিতা আতাইতু বিরাসি ইয়া রাসূলুল্লাহি ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দিন, এই বেয়াদব বাবা, সে আমার জন্মদাতা বাবা, কিন্তু আমার কাছে বাবা এক নম্বরে নয়, আমার কাছে মা এক নম্বরে নয়, আমার কাছে সন্তান সন্ততি এক নম্বরে নয়, আমার কাছে আত্মীয় স্বজন এক নম্বরে নয়, আমার কাছে এক নম্বরে আল্লাহ রসুল, কোরআন এবং হাদিস। সে আল্লাহর শানে বেয়াদবি করেছে, নবীর শানে বেয়াদবিমূলক কথা বলেছে। লাউ শীতা আতাইতু বিরাসি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দিন এক্ষুনি আমি আমার জন্মদাতা বাবার গর্দান উড়িয়ে দেব। আল্লাহু আকবার, আওয়াজ করে বলে আল্লাহু আকবার। ভাই দোস্ত আর বুজুর্গ, এই মন মানসিকতা যদি বানাতে পারি তাহলে আমাদের ঈমান হলো এক নাম্বারের ঈমান, আমাদের ঈমান হবে সাচ্চা ঈমান। আর যদি অবস্থা এমন হয়, হ্যাঁ আল্লাহকে মানি, রসুলকে মানি, কোরআন হাদিস মানি, আলেম উলামাকে মানি, আলেম উলামার বয়ান আমি পছন্দ করি, তবে আলেম উলামার কথা যদি আমার নেতার বিরুদ্ধে চলে যায়, আলেম উলামার কথা যদি আমার নেত্রীর বিরুদ্ধে চলে যায়, আলেম উলামার বয়ান, কোরআন হাদিসের বয়ান যদি কোরআন হাদিসের বয়ান যদি আমার দলের প্ল্যান প্রোগ্রামের বিরুদ্ধে চলে যায়, তখন আমি আর মানতে রাজি হই না, আমি আর মানতে রাজি হই না। তখনই আমি আওয়াজ দেওয়া শুরু করি, এই আলেম, এই ওয়াইজ কেন রাজনৈতিক বয়ান শুরু করলো, একে তাড়াতাড়ি স্টেজ থেকে নামাও। ওই নেতা নেত্রী, ওই দলের চেয়ারপারসন আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, রসুলের বিরুদ্ধে কথা বলেছে, কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলেছে, এতে মনে একটু ব্যথা লাগে নাই, কিন্তু আলেম উলামা এই নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে যেই কথা বলেছেন এটা সহ্য হয় না। আলেম উলামার উপরে আক্রমণ চালানো হয়, আল্লাহকে রসুলকে গালি দেওয়া হয়। এই সময় বলা হয় এটা তাদের বাক স্বাধীনতার ব্যাপার। এইসব মোল্লা মুন্সিরা মাঠে ময়দানে বের হওয়া কি দরকার? একজন আল্লাহর ব্যাপারে, রসুলের ব্যাপারে একটা মন্তব্য করতেই পারে, স্বাধীন দেশ, এটা তার বাক স্বাধীনতার ব্যাপার। আবার যখন নেতাকে নেত্রীকে গালি দেওয়া হয়, নেতাকে নেত্রীকে যদি গালি দেওয়া হয়, দাবি জানানো হয় আড়াই তিন ঘন্টার মধ্যে গ্রেফতার করা হোক, আড়াই তিন ঘন্টার মধ্যে গ্রেফতারও করা হয়ে যায়। আশ্চর্যের ব্যাপার, আল্লাহকে, নিজের নেতাকে, নেত্রীকে গালি দিলে আড়াই তিন ঘন্টার মধ্যে গ্রেফতার। আল্লাহকে রসুলকে গালি দিলে এটা বাক স্বাধীনতার ব্যাপার। মূল বিষয় হলো ওরা ঈমানদার নয়, বরং বিশ্ব বাটপার। ভাই দোস্তর বুজুর্গ, ভাই দোস্তর বুজুর্গ, সাহাবায়ে কেরামের ঈমান এক নম্বরে ঈমান ছিল, পাওয়ারফুল ঈমান ছিল। নবীর সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আহ কেমন ঈমানদার ছিলেন, কেমন আশিকে রাসূল ছিলেন। নবীজির সামনে একদিন তিনার বাবা আবু কুহাফা রাদিয়াল্লাহু আনহু, আবু কুহাফা তখন ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, আল্লাহর নবীর শানে বেয়াদবিমূলক কথা বলেছেন, নবীর শানে কটাক্ষ করেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সহ্য করতে পারেন নাই, সাথে সাথে হাত তুলে বাবাকে শক্তভাবে আঘাত করেছেন। আল্লাহর নবী দূর থেকে দেখছেন, দূর থেকে দেখে বলেন, হে আবু বকর, কি ব্যাপার, তুমি তোমার জন্মদাতা বাবাকে এভাবে হাত তুলে কেন আঘাত করলে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে আমার মা বাবা এক নম্বরে নয়, আমি মা বাবাকে মহব্বত করি, তবে আমার মা বাবার মহব্বত এক নম্বরে নয়, আমার কাছে আল্লাহ রাসূলের মহব্বত এক নম্বরে। সুবহানাল্লাহ। আমার বাবা তিনি আপনার শানে, নবীর শানে বেয়াদবিমূলক কথা বলেছেন, আপনার শানে কটাক্ষ করেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হাত দ্বারা আঘাত করেছি গো আল্লাহর নবী, ওই সময় আমার কাছে তলোয়ার ছিল না, যদি আমার হাতে তলোয়ার থাকতো আমি কাল বিলম্ব করতাম না, এই বেয়াদব আবু কুহাফার গর্দান আমি উড়িয়ে তাকে সাথে সাথে জাহান্নামে পাঠিয়ে দিতাম। সুবহানাল্লাহ। আ তাদের ঈমান কেমন ছিল? আসুন আমরা এভাবে মন মানসিকতা বানাই, এভাবে মন মানসিকতা বানিয়ে যে যেই দল করেন, দলের কারণে ঈমান নষ্ট হবে না, রাজনীতির কারণে ঈমান নষ্ট হবে না, শ্রম নীতির কারণে ঈমান নষ্ট হবে না, আইন নীতির কারণে ঈমান নষ্ট হবে না, পেশা নীতির কারণে, কৃষি নীতির কারণে ঈমান নষ্ট হবে না। আল্লাহ রসুল কোরআন ও সুন্নাহকে মাথার মুকুট বানাইতে হবে, আল্লাহ রসুলকে মাথার মুকুট বানাইতে হবে, কোরআন হাদিসকে মাথার মুকুট বানাইতে হবে। এভাবে যদি আল্লাহ আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহর মহব্বতকে এক নম্বরে মহব্বত বানাতে পারি, রসুলের মহব্বতকে যদি এক নম্বরে মহব্বত বানাতে পারি, আমি যদি ইসলাম ও ঈমানকে মাথার মুকুট বানাতে পারি, তাহলে আমার ঈমান এক নম্বরে ঈমান, আমার ইসলাম এক নম্বরে ইসলাম। অন্যথায় শুধু নামের ঈমান দিয়ে, শুধু নামের ইসলাম দিয়ে কিয়ামতের ময়দানে নাজাত পাওয়া যাবে না। ওই কঠিন কিয়ামতের ময়দানে নামের মুসলমান হয়ে হাজিরা দিলে জাহান্নাম ছাড়া উপায় হবে না। আল্লাহ যেন আমাদেরকে সত্যিকার ঈমানদার, সত্যিকার মুসলমান হওয়ার তৌফিক দান করেন। বলি আল্লাহুম্মা আমিন।